নমস্কার বন্ধুরা গল্পের সাথে কিছুক্ষণ এই চ্যানেলে আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজ আমি আশাপূর্ণা দেবীর উদ্ঘাটন নামক ছোট গল্পটি পাঠ করে শোনাচ্ছি তাহলে আসুন সবাই মিলে এই ছোট গল্পটা শুনে নেওয়া যাক বাবা লেটার বক্সের চাবিটা আপনার কাছে রাখার কোনো মানে আছে আকস্মিক ছেলের এই তীক্ষ্ণ প্রশ্নে ভ্যাবলা হয়ে গেলেন গৌরীশঙ্কর থতমত খেয়ে বললেন মানে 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 আপনার তো চিঠিপত্র বিশেষ কিছুই আসে না চাবিটা কাছে রেখে দরকার কি আপনার ওটা আপনার বৌমার কাছেই দিয়ে রাখবেন দরজার কাছে দাঁড়ানো ছেলের দিকে তাকিয়ে দেখলেন গৌরীশঙ্কর অবাক হয়ে গেলেন রাখলে পারেন নয় রাখলে ভালো হয় নয় রাখবেন আদেশেরই সামিল ছেলের হঠাৎ এমন আক্রমণাত্মক ভঙ্গি কেন বরাবরই তো লেটার বক্সের চাবি গৌরীশঙ্করের কাছেই থাকে তিনতলার এই ফ্ল্যাটটা যখন কেনা হয়েছিল সিঁড়ির তলার দেয়ালে লেটার বক্সটা বসানো হয়েছিল তদাবধি তো এই মানেহীন কাজটা চলে আসছে সংসারে সারি সারি অনেকগুলো বক্সের মধ্যে বসানো হলেও গৌরী শঙ্কর অর্ডার দিয়ে করানো হয়েছিল ডালাটা একটু কারুকার্য করে আর পুটপুটে একটা তালা ঝোলানোর বদলে মজবুত গা চাবি করিয়ে সেই চাবি তদবধি গৌরীশঙ্করের বইতেই আশ্রয় নিয়ে আছে ডুপ্লিকেট একটা ছিল কমলিনী সেটা নিজের কাছে রেখেছিলেন বলেছিলেন তুমি কখন বাড়ি থাকো থাকো না ওটা আমার কাছে থাক তাই রেখেছিলেন গৌরীশঙ্কর তবে হেসে বলেছিলেন তিনতলা সিঁড়ি ভেঙে চিঠি আনতে যেতে এনার্জিতে কুলোবে তোমার কুলোয়নি কোনো দিনই হাঁটুর ব্যথা নিয়ে বারো মাসে ভুগতেন ভদ্রমহিলা তথাপি তিনিও হেসে বলেছিলেন তা না কুলো তোমারটা যদি হারিয়ে টাড়িয়ে যায় ওটা বার করে দেব আমার একতারে থাকলে দরকারি সময় পাওয়া যাবে না হলে তো কিন্তু তেমন ঘটনা আর ঘটল কবে গৌরীশঙ্করের মজবুত বইতেই মজবুতভাবেই বাধা আছে চাবিটা এ যাবৎকাল বরং কমলিনী হারিয়ে গেলেন এমন হারিয়ে গেলেন যে দরকার পড়লে জিজ্ঞেস করা যাবে না চাবিটা কোথায় গো সাথী তো খোঁজবার চেষ্টা করেছে তলে তলে অবশ্য সুবিধেটা কমই পেয়েছে জিজ্ঞেস করার উপায় নেই সেটা তো একটা মস্ত অসুবিধে তাছাড়া শ্বশুর ঠাকুর হলোকে থাকলে পরালোতা শাশুড়ির বাক্স আলমারি কতটাই বা ঘাটা যায় সেখানেও তো চাবির কবজা অথচ গৌরীশঙ্কর লোকটা কিন্তু আর দুধে প্যাটার্নের নয় আসলে লোকটা বেহুশ তার উপস্থিতি কোথায় কি অসুবিধা ঘটাচ্ছে অথবা তার চির অভ্যস্ত ব্যবস্থাগুলো কারোর বিরক্তির কারণ হচ্ছে কি না তা লোকটা টেরই পায় না কমলিনী তার চাবির তোড়া অবহেলায় ফেলে চলে গেলে গৌরীশঙ্কর সেটাকে প্রাণতুল্য করে তুলে রেখেছেন যেন কোনো একদিন কমলিনী ফিরে এসে আবার নেবেন কমলিনীর কোনো জিনিস এদিক ওদিক হতে দেন না গৌরীশঙ্কর অথবা অন্যের অসতর্কতায় হতে দেখলেও অস্থির হন যেন কমলিনীর কাছে জবাবদিহি করতে হবে এসবের এমন দুর্দশা কেন এই প্রশ্নের এই সবই তো গৌরীশঙ্করের হুশের অভাবের পরাকাষ্ঠা কুশলতার চিহ্ন কি তিনি কি বুঝতে পারেন তিনি তার মরা গিন্নির ছুতো দেখিয়ে ছেলের বউটাকে সম্যক গিন্নি হতে দিচ্ছেন না অতএব তিনি বুঝতে পারেন না স্বাতি গৌরীশঙ্করের বড় ছেলে উদয়শঙ্করের কাছে সারাক্ষণই অভিযোগে মুখর সারাদিন শুধু বৌমা এটা এখানে কেন বৌমা এটা এখানে পড়ে নষ্ট হচ্ছে কেন বৌমা এরকম দেখলে কিন্তু তোমার শাশুড়ি রক্ষে রাখতেন না কাহাতুক সহ্য করা যায় যে যার নিজের পদ্ধতিতে কাজ করে তবু এই যাবৎকাল তো বাড়ির গিন্নির পদ্ধতিতেই চলে এসেছি এখনও তাই চলতে হবে এক এক সময় বলতে ইচ্ছে করে আমি কি তাকে নিহত করেছি কিন্তু এসব যাহোক অভিযোগ তুমুল হয়ে উঠেছে লেটার বক্সের চাবিটা নিয়ে সাথীর ক্রুদ্ধ নানিস এ তো তোমার মায়ের স্মৃতিচিহ্ন নয় যে বুকে রেখে দিতে হবে নিত্যদিনের দরকারি জিনিস লেটার বক্সের চাবি এটাকে কব্জের মধ্যে রেখে দেওয়ার দরকার সকলের তালা চাবি তোমাদের আবার বেশি কায়দা গা চাবি যেন টাকা করি থাকবে এই ধিকার বাণীর মধ্যে যে সত্যটি প্রচ্ছন্ন থাকে সেটি বুঝতে কি আর অসুবিধা হয় উদয়শঙ্কর নামে লোকটার সে কি আর অনুধাবন করতে পারে না ওই গা চাবিটা অসুবিধাকর বলেই এত বিরক্তি তালা চাবির সুবিধে এই অনায়াসে একটাকে খতম করে দিয়ে অপর একটাকে পুনর্বিন্যাস করা যায় কিন্তু সাথীর উত্তেজিত প্রশ্নের মধ্যেই তো সাথীর প্রশ্নের উত্তরও নিহিত ছিল উদয়শঙ্কর বলে ফেলেছে তা সত্যি টাকা করি তো নয় মাত্র তো ডাকের চিঠি তোমারই বা নিয়ে এত ডাক কেন নিচের তলায় গিয়ে চিঠি নিয়ে আসাটাও তো একটা খাটুনি বাবা যখন তখন টুকটাক রাস্তায় বেরোন চিঠি এসেছে দেখলেই নিয়ে চলে আসেন এখন তো আর ডাক আসারও সময় ঠিক নেই এরকম কথা প্রায়ই হয় উদয় বলে হঠাৎ বাবাকে গিয়ে বলবো চিঠির বাক্সের চাবিটা তোমার কাছে রাখার দরকার নেই আমাদের দিয়ে দাও এটা কি করে হয় বাবার কাছে থাকলেই বা ক্ষতি কি কি অতএব চুপ করে যেতে হয় কিন্তু আজকের পরিস্থিতি অন্য হয়ে গেল আজ সাথী বলে উঠল যদি বলি আছে ক্ষতি তার মানে তার মানে উনি অন্যের চিঠি পড়ে নিয়ে তবে দেন ইচ্ছে হলে নাও দেন তার মানে তীব্র আর রুক্ষ এই প্রশ্নটা যেন তীরের মতোই বেরিয়ে এলো উদয়ের মুখ থেকে কথা বলার সময় একটু ভেবে চিনতে বলো সন্দেহ নেই নিতান্তই বংশবধ স্বামীজের সাথীর এবং বউকে ভয় সমীহ যথেষ্টই করে তবুও বাপের সম্পর্কে এরকম অসম্মান বাণী হঠাৎই রক্তটা চড়াত করে চড়িয়ে দিল তা বলে কি সাতি নামের ওই ঠোঁটে লিপস্টিক মাখা ভুরু আঁকা গালের মেয়েটা ভয় পেল না তা পেল না ঠোঁটে ব্যাঙ্গের রেখা এঁকে বললো ভেবে চিনতেই বলা হয়েছে প্রমাণ না থাকলে বলতাম না এখন অপদস্ত হবার পালা উদয়শঙ্করের দৃষ্টতা কি এতটা সীমাহীন হতে পারে যা এমন একটা ভিত্তিহীন অভিযোগ নিয়ে লড়াইয়ে নামতে সাহস জোগায় অতএব অপদস্ত উদয়শঙ্কর বলে ব্যাপারটা কি ব্যাপারটা কি দেখাচ্ছি সাথী আগুনের মতো মুখ করে খামে বন্ধ চিঠি এনে পরের সামনে চিঠিটা বন্ধই তবে তার দরজাটাকে যে সুকৌশলে একবার খুলে আবার বন্ধ করা হয়েছে তার চিহ্ন স্পষ্ট কার চিঠি চিঠি যারই হোক খুলে আবার জোড়া হয়েছে তা দেখতে পাচ্ছ উদয় একটু গুম হয়ে থেকে বলে এমনও তো হতে পারে যে লিখেছে সে কিছু লিখতে বাজে না আবারও সাথী তীব্র স্বরে বলে গুরুজনকে সম্মান করতে ততক্ষণই পারা যায় যতক্ষণ তিনি নিজের সম্মান রক্ষা করে চলতে পারেন সাথীর মুখে অবজ্ঞার ব্যঞ্জনা ঠিক সেই মুহূর্তেই উদয়ের মাথার মধ্যে আগুন জ্বলে উঠেছিল সোজা বাপের ঘরে দরজায় এসে দাঁড়িয়েছিল আর তীব্র অভিযোগের গলায় বলে উঠেছিল বাবা লেটার বক্সের চাবিটা আপনার কাছে রাখার কোনো মানে আছে গৌরীশঙ্কর অবাক হয়ে বললেন মানে মানে তারপর ছেলের মুখ থেকে রায় বেরোনোর পর আস্তে বললেন বৌমার কাছেই দিয়ে রাখব বেশ তা এখনই নিয়ে যাও পৈতেটা গেঞ্জির মধ্যে থেকে টেনে বার করলেন চাবিটার কাছে হাত দিলেন এখন আবার একটু অপ্রতিভ হলো উদয় বলল এত তারার কিছু নেই দিয়ে দেবেন পরে না না দাঁড়াও না একটু পৈতের চাপি এ একটা সহজ ফাঁসের ব্যাপার কিন্তু কি যে হলো সহজটা অসহজ হয়ে গিয়ে জটিলতার জট পাকিয়ে বসল হয়তো কাপা কাপা-কাপা হাতের দ্রুত চেষ্টায় এই জ্বর পাকিয়ে তোলার কারণ হয়তো অপ্রত্যাশিত অবমাননার উত্তেজনায় হাত পা কাঁপে মানুষের শুধু বুড়ো হলেই নয় বৃথা চেষ্টায় টানাটানি করতে গিয়ে মুখটা লাল হয়ে ওঠে গৌরী শঙ্করের মুখ তুলে ছেলের দিকে তাকিয়ে বলেন টেবিলে ছোটো কাচিটা আছে দাও তো গলাটা কি গৌরীশঙ্করের উদয়ের মনে হল যেন আর কার নিজে অস্বস্তির গলায় বলল পৈতেটা কাটবেন উপায় কি জ্বর বেশি পাকিয়ে গেলে কেটেই ঠিক করে নিতে হয় উদয়ের মনে হলো গলাটা আরও অস্বাভাবিক অতএব আরও অস্বস্তির গলায় বলল তারা কি দেখুন না ধীরে সুস্থে পইতে কাটা তো নিয়ম নয় চলে এলো তাড়াতাড়ি চেষ্টায় হাত দুখানা হঠাৎ এলিয়ে গেল গৌরীশঙ্করের পৈতেটা শুদ্ধ স্তব্ধ হয়ে বসে থাকলেন একটু স্তব্ধ কিন্তু মনের মধ্যে কথার ঢেউ তোমাদের এ যুগে সবাই সব নিয়ম মেনে চলছে কেমন বাড়ির একটা মানুষ মরে গেলে তার স্মৃতিকে একটু শ্রদ্ধা সমূহ দেওয়া যে নিয়ম তাই সংসার জানে জানে জীবনের আধখানা হারিয়ে ফেলা একটা মানুষকে একটু স্থান দেওয়া একটু সহানুভূতি চোখে দেখা নিয়ম আবার চেষ্টা করতে লাগলেন জ্বরটা খুলতে আশ্চর্য পৃথিবীটা কি নিষ্ঠুর হাতের মুঠি একটু শিথিল হয়ে এলেই সমস্ত সভ্যতা সৌজন্য অন্তর্হিত একদা যে সর্বস্বের অধিকারী ছিল তার সব কিছু অধিকার ছিনিয়ে নেবার চেষ্টায় আপনজনদেরও কি নির্লজ্জ অভিযান শুধুই কি একদার অধিকারী আহরণকারী নয় ওই লেটার বক্সটা একটু বিশেষভাবে তৈরি করাতে কয়বার বিষ্টুর ছুতুরের কাছে হাঁটাহাঁটি করতে হয়েছিল গৌরীশঙ্করকে নিজে আলাদা করে ওই গা কলটা কিনে এনে দিয়েছিলেন পাছে সস্তা মার্কা একটা বসিয়ে দেয় কিন্তু কত অধিকারী তো আস্তে আস্তে হাত থেকে চলে যাচ্ছে ক্রমশই তো সংসারে কি হচ্ছে না হচ্ছে টেরো বা নার বাজারের ফর্দ কিরকম দেখতে ভুলেই গেছেন যেন আর আগে কমলিনী রোজ সকালবেলা এক টুকরো কাগজ হাতে হেসে হেসে বলত এই নাও আমার প্রেমপত্র প্রেমপত্র হায় ভগবান এই উচ্ছে কাঁচাকলা পটল পার্শে মাছ কাঁচা লঙ্কা পাতিলেবু বাঁধাকপি এখন ওই প্রেমপত্র তবে আর কি বুকে ভরে নিয়ে বেরিয়ে পড়ি বলে ফর্দটা পাঞ্জাবির বুক পকেটে পুড়ে নিয়ে বেরিয়ে পড়তেন হাসতে হাসতে কমলিনী চলে যাওয়ার কিছুদিন পরে মনটা যখন বড্ড খাঁ খাঁ করত বেলার দিকে এমনিতেই একবার বাজারে ঘুরে আসতেন টাক এটা সেটা নিয়ে কিন্তু সে অভ্যাস ত্যাগ করতে হয়েছে লোভের বসে যদি গৌরীশঙ্কর এই বয়সে এইসব কতগুলো জিনিস চড়ো করে আনেন তাতে শুধু যে গৌরীশঙ্করের লিভারের ক্ষতি হবে তা তো নয় সংসারের ভাড়ারেরও ক্ষয়ক্ষতি হয় উচ্চকিত মন্তব্য কানে আসার পর আর অবশ্যই সাথ যায় না চেহারাটা একবার দেখে আসতে গৌরীশঙ্কর একজন গভর্নমেন্টের অফিসার ছিলেন তো বটে এই সুরম্য ফ্ল্যাটটা তিনি কিনেছিলেন তো বটে সংসারের মধ্যমণি ছিলেন এখন ছেড়া পুতির মালার মতো কুড়িয়ে নিয়ে আবার সুতো একধারে মালার পরিয়ে নেবে এমন কার আছে গরজ অতএব গৌরীশঙ্কর নামের কেন্দ্রীয় সরকারের একটি পদস্থ অফিসার আজ আপন সংসারের কেন্দ্রচ্যুত হয়ে গিয়ে পড়ে আছেন এই পরম শূন্যতার মধ্যে একটি ক্ষীণ যোগসূত্র ছিল ওই লেটার বক্সটা চিঠিগুলো বার করে হাতে নিলে মনে হয় কিছু একটা পাওয়া গেল বুঝি সংসারের কোনো খবরই তো এখন আর জানার উপায় নেই তবুও এইভাবে আসা চিঠিপত্রগুলো কিছুটা জানিয়ে দিয়ে যায় গৌরীশঙ্করকে কোথা থেকে চিঠি এলো কোনটা বন্ধ খামে কোনটা ইনল্যান্ড লেটারে কোনটা বা পোস্ট কার্ডে এই থেকে তবুও বুঝি কিছুটা আস্বাদ পাওয়া যায় কিছুটা জানতে পারা যায় তাই একটা লোভ বোধ হয় গৌরীশঙ্কর নামের ভদ্র ব্যক্তিটিকে দিয়ে একটা গর্হিত কাজ করিয়ে ছাড়ে গৌরীশঙ্কর কি জানেন না পরে চিঠি পড়া অপরের ঘরে আড়ি পাতার সামিল তবু গৌরীশঙ্কর সিঁড়ি দিয়ে উঠে আস্তে আস্তে পোস্টকার্ডে চিঠিগুলো পড়ে ফেলেন এবং ইংল্যান্ডের আঠামারা ভাঁজে উকি দিয়ে দিয়ে ধরতে চেষ্টা করেন হাতের লেখাটা কার কোনো লাইন ওই সূক্ষ্ম পথেই পাঠোদ্ধার করা যেতে পারে কি না গর্হিত খুবই গর্হিত তবু গৌরীশঙ্কর কি এটাকে এমন কিছু গর্হিত মনে করেন করেন না ওর ধারণা আরে বাবা কোন নববিবাহিত দম্পতির প্রেমপত্র তো তো নয় সবই প্রায় সাতির বাপের বাড়ির দিকে চিঠি সবাইকে চেনে না গৌরীশঙ্কর কাউকে কাউকে বুঝতে পারেন পোস্টকার্ডগুলো তো অনুমানের অপেক্ষা রাখে না পড়তে পড়তে মনে মনে হাসেন গৌরীশঙ্কর আহা বৌমার এই মাসিটার কী হস্তাক্ষর আহা বৌমার এই কাকাটির চিঠি মানেই অভাব জানানো আর বৌমার এই বর্দি পোস্টকার্ডের দামটা উসুল করেন বটে চারখানা পোস্টকার্ডের মাল এই একখানায় তবে হ্যাঁ পড়তে ভালো লাগে খবরে ঠাসা আচ্ছা এইসব খবরের সঙ্গে গৌরীশঙ্করের জীবনের যোগ কি যাদের খবর তাদের অনেকেই তো চেনেন না তিনি তবু এই সংসারের জীবনের সঙ্গে তো যোগ আছে যে যোগসূত্রটা কমলিনী ছিঁড়ে দিয়ে চলে গেছে ওই খুদে খুদে অক্ষরে লেখা লাইনগুলো থেকেই তো গৌরীশঙ্কর জানতে পেরেছিলেন বৌমার বর্দির মেয়ের বিয়ে ঠিক হয়েছে পাত্র কী কী গুণ সম্পন্ন কতখানি খাই তাদের বৌমাকেও যেতে হবে সেই বিয়ে উপলক্ষে শিউরিতে এসব কথা কেউ বলতো গৌরীশঙ্করকে কেউ বলতো বৌমার কাকার নামে যখন তখন মানি অর্ডার যায় কিন্তু এই সবই তো পোস্টকার্ডের ব্যাপার এটাকে না হয় কম গর্হিত বলে মনে করা চলতে পারে যে বলি একেবারে উদ্ঘাটিত হয়েই শত শত মাইলের পথ অতিক্রম করে চলে আসছে তার জানালায় চোখ ফেলা এমন কি দোষের একটু কৌতূহল চরিতার্থ মাত্র কিন্তু খামে বন্ধ চিঠি তাকে খুলে দেখবেন গৌরীশঙ্কর এত অদম্য কৌতূহল কোন ভদ্র ব্যক্তির পক্ষে এটা কি মার্জনীয় অপরাধ মেয়েটা যদি এতে ঘৃণায় ঠোঁড় কি বলে গুরুজন নিজের সম্মান যদি নিজে রাখতে না জানেন কে সমী সম্মান দিতে পারবে তো দোষ দেওয়া যায় কি তাকে আর এতে যদি সে ক্ষিপ্ত হয়ে অধিকার কবলিত করতে চায় তাও অন্যায় নয় কিন্তু গৌরীশঙ্কর নামের একজন ভদ্র ব্যক্তির কেনই অধঃপতন যদি তার ছেলের বউয়ের নামে বারে বারেই টাইপ করে ঠিকানা লেখা খামে চিঠি আসে তার কি এসে যাচ্ছে কি দরকার জানবার কে এই পত্র কেনই বা ক্রমশ ধরে নেবেন তিনি লোকটার হাতের লেখা প্রকাশ করতে চায় না তাই এই টাইপ করার ফোন দি অনেকে তো অফিস টফিস থেকে চিঠি পাঠালে ঠিকানাটা টাইপ করে দেয় অফিস টফিস থেকে কোনো কারণে চিঠি এলেও তাই হওয়ার কথা তবে তবে তিনি জল দিয়ে খামেন মুখ খুলে উদ্ঘাটনের চেষ্টা করে বসলেন কেন আজ কিছুদিন আগে তো একবার অন্যায় কৌতূহলের জন্যই ধিক্কার খেয়েছেন সাতি কি অবজ্ঞায় বলেননি কি অদ্ভুত আপনার কৌতূহলের মাত্রা আমাকে কে ঘন ঘন টাইপ করে ঠিকানায় চিঠি দেয় তা জেনে আপনার কোন দরকার আছে একই লোক দেয় তাই বা ভাবছেন কেন আর কোথাও কারো টাইপরাইটার নেই তবুও কৌতূহল সামলাতে পারেননি হতভাগ্য গৌরী শঙ্কর একদা তিনি কেন্দ্রীয় সরকারের একজন পদস্থ অফিসার ছিলেন তবু সদ্য এসে পড়া বন্ধ খামখানাকে ঘুরিয়ে ফিরিয়ে উল্টে পাল্টে দেখে ভয়ানক একটা কৌতূহল আর কেমন একটা আশঙ্কা নিয়ে চিঠিখানাকে ঘুরিয়ে ফিরিয়ে উল্টে পাল্টে দেখে ভয়ানক একটা কৌতূহল আর কেমন একটা আশঙ্কা নিয়ে চিঠিখানা কাজ করা মেয়েটার হাত দিয়ে পাঠিয়ে দিতেন সাথীর কাছে শুধু আজই খুলে ফেলেছিলেন ফেলেছিলেন গতকাল সাথীর নামে একটা ইন্টারভিউ লেটার আসায় আসানসোলের কোন একটা স্কুল থেকে অবিলম্বে শিক্ষিকার প্রয়োজন তাদের খামের ওপরে স্কুলের নাম ছাপা দেখে গৌরীশঙ্কর খুলে ফেলেছিলেন স্কুল থেকে চিঠি কেন ভেবে ছাপা চিঠি উদ্ঘাটনে আর দোষ কি খুলে দেখে হাত পা কেঁপে গেল তলে তলে চাকরির চেষ্টা করছে সাথী সেক্রেটারি সমীর বোসের স্বাক্ষরিত চিঠিতে জানানো হয়েছে অবিলম্বে চলে আসুন যাতায়াতের ব্যবহার স্কুল বহন করবে গৌরীশঙ্করের মধ্যে একটা আলোড়ন উঠেছিল আর স্থির সিদ্ধান্তে এসে গিয়েছিলেন টাইপ করা খামের অন্তরালে সমীর বোস নামের কোন ব্যক্তির উপস্থিতি সেই ইন্টারভিউ লেটারটা গৌরীশঙ্কর দেননি সাদা বাংলায় যাকে বলে গেপে ফেলেছিলেন কিন্তু আজ যখন ঘামের অন্তরালে নিশ্চিত টের পেলেন সমীর বসের উপস্থিতি সেই চিঠিটা কেন আর আঠায় মুড়ে বোকার মতো ঠিক জায়গায় পৌঁছে দিলেন সাথী আসানসোলে যাচ্ছে বলে সমীর বসির উচ্ছ্বাস তো কম ছিল না চিঠিতে বোকামি ভয়ঙ্কর বোকামি এই বোকামির খেসার দিতে পৈতেটা কাচি দিয়ে কাটতেই হল গৌরীশঙ্করকে চাবিটা ছাড়িয়ে নিতে জ্বরটা আর খুলতে পারলেন না শুধু চাবিটা যখন হাতে নিয়ে উদয়শঙ্করকে দিতে গেলেন তখন সেই স্কুলের চিঠিটিও দিয়ে দিলেন তার হাতে অস্ফুট গলায় বললেন আমি তোমায় বাঁচাতে চেয়েছিলাম আর কিছু নয় ফিরে এলেন আস্তে আস্তে মুখোমুখি দাঁড় করিয়ে রেখে তাঁর ছেলে বউকে শেষ করলাম আজকে আশাপূর্ণা দেবীর একটি ছোট গল্প ত্রাণকর্তা গল্প পাঠ আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন আর যদি ভালো লাগে তাহলে গল্পটিকে একটি লাইক করবেন এবং ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে প্লিজ শেয়ার করবেন সকলে খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন অনেক ধন্যবাদ